আজকের গল্প নিরুপমা। এই গল্পটি একজন নারীর জীবনের সংগ্রাম, সমাজের কঠিন বাস্তবতা এবং তার দৃঢ় মনোবলের প্রতিচিত্র। এটি একটি অনুপ্রেরণামূলক গল্প যা আমাদের শেখায় কঠিন সময় এলেও আত্মসম্মান ও সাহসের সঙ্গে লড়াই করা উচিত। চলুন গল্পটির মূল পর্বে ফেরা যাক। কলকাতার এক মধ্যবিত্ত পরিবারে জন্ম নেয় নিরুপমা। বাবা রেলওয়েতে কেরানি, মা গৃহিণী। সংসারে টানাটানি থাকলেও মা বাবা চেষ্টা করতেন মেয়েদের ভালোভাবে মানুষ করতে। নিরুপমা ছিল পরিবারের বড় মেয়ে। ছোট থেকেই পড়াশোনায় বড্ড মেধাবী। কলেজের প্রথম বর্ষে সে ভর্তি হয় ইংরাজি অনার্সে। প্রথম কয়েক মাস কেটে যায় নতুন বন্ধুদের সঙ্গে, কিন্তু তারপরেই তার জীবনে আসে রুদ্র। রুদ্র ছিল একেবারে বিপরীত চরিত্রের, স্বাধীন চেতা, বেপরোয়া, উচ্চবিত্ত পরিবারের ছেলে। একদিন বৃষ্টির মধ্যে রাস্তার ধারে দাঁড়িয়েছিল নিরুপমা। ছাতা ছিল না। রুদ্র এগিয়ে এসে বলল, তুমি চাইলে আমার ছাতার নিচে আসতে পারো। প্রথম দেখায় নিরুপমা কিছু না বলেই মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে, কিন্তু এরপর থেকে রুদ্র প্রায় তার চারপাশে ঘোরাঘুরি করতে থাকে। কিছুদিনের মধ্যেই বন্ধুত্ব হয়ে যায়। ধীরে ধীরে বন্ধুত্ব প্রেমে পরিণত হয়। রুদ্রর সঙ্গে সময় কাটানো নিরুপমার কাছে স্বপ্নের মতো মনে হতে লাগলো। একদিন রুদ্র বলল, আমরা একসঙ্গে থাকতে পারি? নিরুপমা চমকে গেল। সে এমন সম্পর্কে বিশ্বাসী নয়। তার কাছে বিয়ে মানে প্রতিশ্রুতি, দায়িত্ব। কিন্তু রুদ্র তাকে বোঝাতে থাকে, বিয়ে মানেই তো সব নয়, আমরা একে অপরকে ভালোবাসি, সেটাই যথেষ্ট। নিরুপমা দ্বিধায় পড়ে যায়। এদিকে একদিন কলেজের এক বন্ধু জানিয়ে দেয়, রুদ্র আগেও এভাবে অনেক মেয়ের সঙ্গে সম্পর্কে জড়িয়েছে। নিরুপমার মনে সন্দেহ দানা বাঁধতে থাকে। একদিন সে রুদ্রকে সরাসরি জিজ্ঞাসা করে, তুমি কি আমাকে সত্যি ভালোবাসো, নাকি এটা শুধু সময় কাটানো? রুদ্র কিছু না বলে হেসে ফেলে। সেদিনই নিরুপমা বুঝে যায় সে প্রতারিত হয়েছে। রুদ্রর কাছ থেকে দূরে সরে আসার পরই নিরুপমা বুঝতে পারে সে গর্ভবতী। ভয়ে কাঁপতে থাকে সে। পরিবার জানলে কি হবে, সমাজ কি বলবে? বন্ধুদের কেউ কেউ বলল, এটা গোপনে শেষ করে দাও, কাউকে বলার দরকার নেই। কিন্তু নিরুপমা চুপচাপ একদিন রুদ্রের বাড়ি গিয়ে তাকে জানায়।
রুদ্র সরাসরি বলে, দেখো, আমি এসব ঝামেলায় পড়তে চাই না। তুমি যদি রাখতেই চাও সেটা তোমার ব্যাপার, কিন্তু আমি এর দায়িত্ব নেব না। এতদিনের সম্পর্ক, এত ভালোবাসা, সব যেন এক মুহূর্তে শেষ হয়ে যায়। নিরুপমা একা হয়ে পড়ে। পরিবারের সামনে সব প্রকাশ করে দেয় নিরুপমা। প্রথমে মা বাবা হতভম্ব হয়ে যান। মা কান্নায় ভেঙে পড়েন, বাবার আগে চুপ হয়ে যান। কিন্তু এরপর যা হয় তা কেউ আশা করেনি। নিরুপমার বাবা বলে দেন, যা হয়েছে সেটা তুমি একা করনি, কিন্তু এখন যা করবে সেটা তোমার সিদ্ধান্ত। তুমি যদি লড়তে চাও আমরা তোমার সঙ্গে আছি। নিরুপমা কেঁদে ফেলে। এরপর শুরু হয় নতুন লড়াই, সমাজের বিরুদ্ধে, নিজের জীবনের বিরুদ্ধে। সমাজ নানা কথা বলে, আত্মীয়রা দূরত্ব তৈরি করে, বন্ধুরাও কেউ কেউ সরে যায়। কিন্তু নিরুপমা নিজের পড়াশোনা চালিয়ে যায়। ধীরে ধীরে সময় কাটে, সে একটা চাকরি পায়, নিজের সন্তানকে নিজের পরিচয় বড় করার সিদ্ধান্ত নেয়। একদিন কলেজের এক অনুষ্ঠানে রুদ্রর সঙ্গে দেখা হয়ে যায়। রুদ্র এসে বলে, তুমি ভালো আছো? নিরুপমা হাসে, হ্যাঁ, খুব ভালো, আর তুমি? রুদ্র কিছু বলতে পারে না। নিরুপমা জানে তার জীবনের গল্পটা এখানেই শেষ নয়, বরং এখান থেকেই শুরু। এই গল্প শুধু নিরুপমার নয়, সমাজের হাজারো মেয়ের গল্প, যেখানে প্রেম আসে, প্রতারণা আসে, কিন্তু শেষ পর্যন্ত সাহসী মেয়েরাই জিতে যায়। জীবনে কখনো অন্যের উপর নির্ভরশীল হওয়া নয়, নিজের শক্তিতে বেঁচে থাকা সবচেয়ে বড় জয়। এই গল্পটি যদি আপনাদের মনে দাগ কাটে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন এবং নিচে কমেন্টে লিখুন, নিরুপমা যেটি করলো সেটি কি ঠিক করেছে? আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না বন্ধুরা। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।